নমস্কার, আজকে আমরা আলোচনা করব অ্যাস্ট্রোলজিক্যাল মতে ক্যান্সার কেন হয়, জ্যোতিষশাস্ত্রে কোন কোন যোগ থাকলে ক্যান্সার হয়। তো ক্যান্সার মানুষের কাছে এমনিতে একটা আতঙ্কের ব্যাপার, আর দ্বিতীয়ত আমাদের নিয়মিত খাদ্যাভ্যাস বা পরিবেশ দূষণ বা অনেকেরই গুটখা, খৈনি এইসব কারণেও অনেকের হয়ে থাকে। কিন্তু আমরা এই ডাক্তারি ব্যাপারে না যেয়ে আমরা যেটা জানবো যে জ্যোতিষের কোন কোন যোগ থাকলে ক্যান্সার হয়। আর ক্যান্সার হচ্ছে সবথেকে যেটা খারাপ সেটা হচ্ছে যে শনি, মঙ্গল, রাহু এই তিনটা পাপগ্রহের যেখানে কানেকশান হয় সেখানে কিন্তু ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে। আমাদের প্রাচীন শাস্ত্র অথর্ববেদ বা চরম চরক সংহিতায় কিন্তু একে কর্কট রোগ বলে আগেই ব্যাখ্যা দেওয়া আছে। তো ভারতীয় জ্যোতিষশাস্ত্রে আকাশের যে কালপুরুষের সঙ্গে মানবদেহের কিন্তু অনেক মিল আছে। আমরা এই রাশিচক্রে এই মেষ থেকে যে বারোটা রাশি, মীন রাশি পর্যন্ত যে রাশি আছে, এই রাশির মধ্যেই আমরা মানবদের মানব যে দেহ, মানব দেহকে বারোটা ভাগে কিন্তু এই রাশি অনুযায়ী ভাগ করা আছে। তো কোন অঙ্গে ক্যান্সার হবে সেটা কিন্তু নির্দেশ করবে কোন ভাবের উপরে আপনার শনি, মঙ্গল, রাহুর কানেকশান আছে বা অষ্টমপতির কানেকশান আছে, সেটা সেই অঙ্গের কিন্তু উপরে উপরে হবে। তো সেই জন্য আমাদের প্রথমে জানতে হবে যে কোন লগ্ন আমাদের শরীরে কোন কোন লগ্ন বা ভাব, কোন ভাব আমাদের শরীরে কোন অঙ্গকে ইন্ডিকেট করছে। দেখুন, কারো যদি ধরুন আমি কারো মকর লগ্ন হতে পারে বা কারো মেষ লগ্ন হতে পারে, তাহলে লগ্ন ইন্ডিকেট করছে মাথা, দ্বিতীয় ভাব হচ্ছে মুখ এবং কান, তৃতীয় ভাব হচ্ছে গলা বা বুকের ঊর্ধ্বাংশ, চতুর্থ ভাব হচ্ছে হার্ট, লাংস, পঞ্চম ভাব হচ্ছে পেট বা পরিপাক যন্ত্র, ষষ্ঠ ভাব হচ্ছে আমাদের যে তলপেট বা ওভারি, সপ্তম ভাব হচ্ছে কুচকি ওভারি, অষ্টম ভাব হচ্ছে প্রজনন অঙ্গ এবং কোমরের নিম্নাংশ, নবম ভাব হচ্ছে আমাদের থাই, দশম ভাব হচ্ছে হাঁটু, এগারো ভাব হচ্ছে হাঁটুর নিচের অংশ বা জঙ্ঘা, দ্বাদশ ভাব হচ্ছে পায়ের পাতা। তাহলে যার মকর লগ্ন তার কিন্তু এই মকর লগ্নটা ইন্ডিকেট করবে কিন্তু মাথা, বা যার মেষ লগ্ন তার এটাই ইন্ডিকেট করবে মাথা। তাহলে লগ্ন বা ভাব অনুযায়ী আমরা শরীরটাকে আগে বারো ভাগে ভাগ করা আছে এই রাশিচক্রে আমাদের জ্যোতিষশাস্ত্রে। আবার গ্রহ অনুযায়ী ভাগ আছে, যেমন আপনার মাথায় তো হলো বা বুকের মধ্যে হলো, কোন অঙ্গ কোন জায়গায় হবে সেটাও ইন্ডিকেট করছে গ্রহগুলো। যেমন রবি ইন্ডিকেট করে মাথা, হাড়, চোখ এবং পাকস্থলী। চন্দ্র ইন্ডিকেট করে স্তন, রক্ত, হার্ট, লাংস, নাভি নাভি। মঙ্গল ইন্ডিকেট করছে রক্ত, প্রজনন অঙ্গ, ইউটেরাস আর গলা।
বুধ ইন্ডিকেট করছে মুখ এবং নাভি, নাক, মুখ, নাভি এবং নাক। বৃহস্পতি ইন্ডিকেট করছে জিভ, কান, লিভার, উরু। শুক্র ইন্ডিকেট করছে প্রজনন অঙ্গ, মূত্রগ্রন্থি বা কিডনি, গলা। শনি ইন্ডিকেট করছে দাঁত, হাঁটু, পা এবং হাত। অর্থাৎ যে গ্রহটা এই তিনটে পাপগ্রহ দ্বারা দৃষ্ট হবে বা অষ্টম ভাব কানেক্টেড থাকবে, সেই অঙ্গে ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকবে। এই জন্য আমরা এই গ্রহগুলোকে দেখলাম যে কোন গ্রহের উপরে বা কোন ভাবের উপরে সেই ভাবের অধিপতি যে গ্রহ হবে তার উপরে যখন এই গ্রহগুলোর এই পাপগ্রহের কানেকশন হবে তখন সেই অঙ্গে ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকবে। তাহলে জ্যোতিষশাস্ত্র মতে এই শনি, মঙ্গল এবং রাহু এই তিনটে গ্রহ যে রাশিতে দৃষ্টি দিবে একত্রিত হয়ে, সেটা সিংহ রাশি হতে পারে, কন্যা রাশি হতে পারে, এই তিনটে পাপের গ্রহ যখন একটা রাশিতে দৃষ্টি দিবে এবং সেই রাশি অনুযায়ী যে ভাব ইন্ডিকেট করবে, যেমন ধরুন এটা ধরুন কারো মেষ লগ্ন, তাহলে সিংহ রাশি হচ্ছে পঞ্চম ভাব, তাহলে পঞ্চম ভাব হচ্ছে আমাদের পেট বা পরিপাক যন্ত্র। তাহলে এই অংশে যদি আপনার এই সিংহ রাশির উপরে শনি মঙ্গল রাহুর কানেকশান হয় এবং এর সঙ্গে যদি অষ্টম ভাব দ্বাদশ ভাব কানেক্টেড থাকে, তাহলে এই রাশিতে সিংহ রাশিতে সিংহ রাশি অনুযায়ী পঞ্চম ভাব, তাহলে পেট এবং পরিপাক যন্ত্রে আপনার ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকবে। আরেকটা হচ্ছে রাশিচক্রের তিনটে খারাপ জায়গা, তিনটে জায়গা ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ, ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ, এই তিনটা ভাবের অধিপতি গ্রহ যে রাশিতে কানেক্টেড থাকবে, ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ ভাব, যদি মেষ লগ্ন ধরি তাহলে তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, একাদশ এবং দ্বাদশ। আমরা যদি কারো মেষ লগ্ন ধরি তাহলে এই ষষ্ঠ ভাব হচ্ছে কন্যা, অষ্টম ভাব হচ্ছে বৃশ্চিক এবং দ্বাদশ ভাব হচ্ছে মীন। দ্বাদশ ভাব হচ্ছে হসপিটাল, অষ্টম ভাব হচ্ছে অপারেশন বা মৃত্যু ইন্ডিকেট করে এবং ষষ্ঠ ভাব হচ্ছে শরীর খারাপ। তাহলে ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ যে কোনো রকমভাবে কানেক্টেড হয়ে যে রাশিতে দৃষ্টি দিবে বা যে ভাবের অধিপতি গ্রহ এই ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ স্থানের সঙ্গে কানেক্টেড করবে, যে কোনো ভাবের অধিপতি গ্রহ ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ ভাবের সঙ্গে যদি কানেক্টেড করে, তাহলে সেই রাশিতে যে অঙ্গ পড়বে সেখানে কিন্তু ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকবে। যে ভাবের অধিপতি গ্রহ এই ষষ্ঠ, অষ্টম, দ্বাদশের সঙ্গে কানেক্টেড হবে, সেই ভাবের সেই ভাবের অনুযায়ী রাশি অনুযায়ী যে আমাদের অঙ্গ পড়বে সেইখানেও কিন্তু ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকবে। অনেক সময় ষষ্ঠপতি গ্রহের সাথে অনেক সময় শনি যদি অশুভ হয়, শনি যদি অশুভ হয়ে ষষ্ঠপতির সঙ্গে কানেক্টেড করে, অথবা ষষ্ঠপতি যদি অশুভ হয়ে শনির সঙ্গে যুক্ত হয়, আবার অনেক সময় ষষ্ঠপতির সঙ্গেই যদি ষষ্ঠপতির সাথেই যদি ষষ্ঠভাবেই যদি অশুভ শনি এসে বসে, তাহলেও কিন্তু সেই অঙ্গে ক্যান্সার হতে পারে। শনিকে কিন্তু অবশ্যই অশুভ হতে হবে এবং ষষ্ঠভাবের সঙ্গে কানেক্টেড হতে হবে, সেই অঙ্গে কিন্তু ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকবে। অশুভ রাহু, ধরুন কারো বৃশ্চিকে রাহু আছে, তাহলে অশুভ একে তো অষ্টম ভাব, তাই আবার রাহু নিচ্চস্থ, তাহলে অশুভ রাহু যেইভাবে থাকবে বা শরীরের যেই অঙ্গ সেই রাশি অনুযায়ী যে অঙ্গ ইন্ডিকেট হবে করবে সেই স্থানে টিউমার হওয়ার সম্ভাবনা থাকবে। নিচ্চস্থ অশুভ রাহু যেই রাশিতে বা যেই ভাবে থাকবে সেইভাবে কিন্তু টিউমার হওয়ার সম্ভাবনা থাকবে। তো টিউমার হতে গেলে এর সঙ্গে দেখতে হবে যে লগ্নপতি বা লগ্নভাব দুটো যদি পাপগ্রহ যুক্ত বা দৃষ্ট হয় এবং চন্দ্র যদি পাপগ্রহ বা পাপগ্রহযুক্ত বা পাপদৃষ্ট হয় সেই ক্ষেত্রে কিন্তু, এবং ষষ্ঠ ভাব যদি বা ষষ্ঠপতি যদি লগ্ন অষ্টমপতি বা দ্বাদশপতির সঙ্গে কানেক্টেড হয় তাহলে সেই অঙ্গেও কিন্তু ক্যান্সার হবে। লগ্নভাব এবং লগ্নপতি যদি দুটোই পীড়িত হয়, চন্দ্র যদি পাপ পীড়িত হয় এবং ষষ্ঠপতি যদি দুর্বল হয় বা অস্তগত হয় হয়ে লগ্ন অষ্টমের সঙ্গে কানেক্টেড করে অথবা দ্বাদশ ভাবের সঙ্গে কানেক্টেড করে, তাহলে এবং সেই স্থানে যদি এই অশুভ রাহুর দৃষ্টি পড়ে তাহলে সেই অঙ্গে কিন্তু ক্যান্সার হতে পারে। এইভাবে আমরা বিচার করে থাকি যে শরীরের কোন অঙ্গে ক্যান্সার হবে, সেটা হচ্ছে এই ভাবগুলো বলে দেবে কোন জায়গা কোন রাশি অনুযায়ী কোন জায়গায় হবে, আর গ্রহগুলো ইন্ডিকেট করবে সেই জায়গার সেই হাড়ে বা রক্তে কোন জায়গায় হবে সেটা কিন্তু ইন্ডিকেট করবে এই গ্রহগুলো। এইভাবে আমরা ক্যান্সার কিন্তু বিচার করে থাকি। নমস্কার।